পুকুর ভরাটের অভিযোগ পেয়ে সরজমিনের তদন্তে পৌরপ্রধান সহ প্রশাসনের আধিকারিকরা। পুরুলিয়া পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের ভাটবাঁধ নামে পুকুরটির পাড়ের জমিকে বাউন্ডারি দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ পেয়ে তদন্তে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান, সদর থানার আইসি ও পুরুলিয়া 1 নম্বর ব্লকের বিএলআরও।
হয়নি, কনভার্সন হয়নি।
তাহলেই তো ইলিগাল হয়ে গেল।
প্রথমত কোনো রকম এই জায়গার উপরে কোনো কনভার্সন দেওয়া হয়নি, আইনিভাবে কোনো কনভার্সন দেওয়া হয়নি।
না স্যার, মিউনিসিপ্যালিটিতেও তো কোনো দিন নেই আর বিএলআর থেকেও না, আমি কাগজ দেখেছি ওদের।
না না, তাহলে এইটা আপনার ইয়ে মানে আইলের মধ্যে পড়ছে।
হ্যাঁ, এটা বাঁধ আইলের মধ্যে পড়ছে, এটা বাঁধে পড়ছে না। বাঁধ
ভাটবাঁধ নামে পুকুরটি দুজনের নামে অংশীদার রয়েছে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে, সুশীলা বালা ধীবর ও বাণী মাহাতো। দেখা যায় ভাটবাঁধ নামে পুকুরটির পাড়ের বেশ কিছুটা জায়গা দেওয়াল দিয়ে ঘিরে দিয়েছে। পুরুলিয়া 1 নম্বর ব্লকের বিএলআরও সরজমিনে এসে বলেন, এই প্লটের ওপরে কোনো রকম মিউটেশন বা কনভার্সেশন দেওয়া হয়নি, তাই এই জমির ওপরে কোনো রকম নির্মাণ কাজ করা যায় না।
দেখুন, বাঁধ আইল, পুকুর আইল, যে কোনো ধরনের ওয়াটার বডির যে আল রয়েছে সেই আলের কনভার্সন বা পাড় আমরা যেটা বলি, তার কনভার্সনের কিছু নিয়ম রয়েছে। সরকার নির্ধারিত কিছু, আমাদের ভূমি সংস্কার দপ্তরের কিছু নির্দিষ্ট নিয়ম বেঁধে দেওয়া আছে।
এটার ক্ষেত্রে কি অবস্থা?
এটা কি বেআইনি না আইনি?
না, এই ধরনের আমাদেরকে রেকর্ড দেখে বলতে হবে। তবে এই ধরনের আমরা কোনো কনভার্সন এই প্লটের উপরে 44-64 সম্ভবত প্লট নাম্বার হবে এটার, ঠিক আছে, এই প্লটের উপরে আমরা কোনো কনভার্সন এখনো পর্যন্ত দিইনি।
পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, এই জমিতে কোনো রকম পৌরসভাও মিউটেশন দেয়নি। পৌর এলাকায় মিউটেশন ছাড়া নির্মাণ কাজ সম্পূর্ণ বেআইনি। আমরা আইনি ব্যাখ্যা নিচ্ছি, তারপর এই নির্মাণ করা দেওয়াল ভেঙে দেওয়ার প্রক্রিয়া শুরু করব।
আমাদের পৌরসভার কাছে এটার কোনো মিউটেশন জমা হয়নি। এই যে কনস্ট্রাকশন হচ্ছে পুরুলিয়া পৌর এলাকায়, যে কোনো কনস্ট্রাকশনে তার পারমিশন থাকা চাই, সেই পারমিশনটাও এখানে নেই। এবং এখানে আইলটাতেও কোনো কনভার্সন হয়নি। Without conversion, without mutation, without building plan কী করে এখানে কনস্ট্রাকশন হচ্ছে? এ সম্পূর্ণ ইলিগেল, বেআইনি।
এটা ডিমোলাইজ করার কি?
এটা আমরা আইনি, আজকেই তো বিএলআরও এসছেন, আইসি আসছেন, আমরা আইনি নিচ্ছি কীভাবে ডিমোলাইজ করা যায়। যিনি বাঁধ কর্তৃপক্ষকে আমি নোটিশ করব, তিনি এই বাঁধের আইল কিভাবে দখল করছেন না কাউকে বিক্রি করেছেন, কিসের আইনে বিক্রি করলেন, উইদাউট কনভার্সনে কি হলো, এই সমস্ত বিষয় দেখে আমরা যথোপযুক্ত আইনি ব্যবস্থা নিয়ে পদক্ষেপ গ্রহণ করব।
যদিও এই জমির মালিককে বারবার ডেকে পাঠানো হলেও তারা আসেননি।